এবার আমার রাহমাতাল লিল আলামিন কি আল্লাহ ডাক দিয়ে কই, বন্ধু আমি আল্লাহ ফজরও তোমার উম্মতের জন্য দিলাম, জোহরও তোমার উম্মতের জন্য দিলাম, আসরও তোমার উম্মতের জন্য দিলাম, মাগরিবও তোমার উম্মতের জন্য দিলাম। তোমার উম্মতকে আমি আল্লাহ বেইজ্জতি করব না, তোমার উম্মতের সম্মান বাড়ানোর জন্যে, তোমার উম্মতের ইজ্জত বাড়ানোর জন্যে, তোমার উম্মত হায়াত পাবে কম আমল বেশি হওয়ার জন্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই এশারের নামাজটাকেও আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আমি যখন কোনো উম্মতের সঙ্গে কোনো বান্দার সঙ্গে সাক্ষাৎ দেই, সাক্ষাৎ দেওয়ার পরেই ওই ফেরেশতা, যেই ফেরেশতা গুনার বোঝা নিয়ে দাঁড়িয়ে থাকে, ওই ফেরেশতা আমাকে রবকে, আমি রবকে ডেকে বলতে চাই, রব্বুল আলামিন এই গুনার বোঝা কি তার কাঁধে আবার তুলে দেব, তার আমল নামায় কি ফেরত দিয়ে দেব? আমার আল্লাহ ডেকে বলে, ও ফেরেশতারা রে, আমি রব যার সঙ্গে সাক্ষাৎ দেই, যার সঙ্গে দিদার দেই, আমি আল্লাহর এত দয়া, আমি আল্লাহর এত মায়া, আমি আল্লাহর এত কুদরত, এত বড় ভান্ডার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষাৎ দেওয়ার পরে, দিদার দেওয়ার পরে ওই উম্মতের মধ্যে, ওই বান্দার মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। ও ফেরেশতারা, এই গুনার বোঝা তুমি কাঁধে লইয়া আমার যেই জাহান্নামের আগুন আছে, ওই জাহান্নামের আগুনে তুমি পুড়িয়ে দাও, ওই বান্দার নামে আমল নামায় আর কোনো গুনাহ থাকবে না। একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল চলে আসবেন। আমার আল্লাহ ডাক দেখে, বন্ধু এই যে নেন সালাত, এই সালাত আমাকে আপনাকে দিলেন। কোনো নবীর উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই, কোনো নবীও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই। কোনো কোনো নবীর উম্মতেরা মাত্র এক ওয়াক্ত আদায় করতেন শুধু ফরজ, আবার কোনো কোনো নবীর উম্মতেরা মাত্র এক ওয়াক্ত আদায় করতেন শুধু জোহর, আবার কোনো কোনো নবীর উম্মতেরা মাত্র এক ওয়াক্ত আদায় করতেন সেটা হচ্ছে শুধু আসর, আবার কোনো কোনো নবীর উম্মতেরা মাত্র এক ওয়াক্ত আদায় করতেন সেটা হচ্ছে মাগরিব, আবার কোনো কোনো নবীর উম্মত মাগরিব পর্যন্ত শেষ, মোট চার রাকাত, মোট চার ওয়াক্ত নামাজ তারা আদায় করতেন। কোনো নবীর উম্মত কোনো নবী শুধু ফজর পড়তেন, কোনো নবীর উম্মত কোনো নবী শুধু জোহর পড়তেন, কোনো নবীর উম্মত কোনো নবী শুধু আসর পড়তেন, কোনো নবীর উম্মত কোনো নবী শুধু মাগরিব পড়তেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু আমি আল্লাহ তোমার উম্মতে মুহাম্মাদের ইজ্জত বাড়ানোর জন্যে, সম্মান বাড়ানোর জন্যে এই চার ওয়াক্ত তো দিলাম দিলামই, আর একটা ওয়াক্ত বৃষ্টি দিলাম সম্মান ক্ষেত্রে, সেটা হচ্ছে এশার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া তোমার উম্মতে মুহাম্মাদের জন্য দিলাম। সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু ফজরের নামাজ আদায় করতেন, তার যত উম্মত ছিল ওই উম্মতেরা শুধু ফজর আদায় করতেন। হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মদিনার জমিনে জিদ্দায় প্রেরণ করা হলো, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন শ্রীলঙ্কায় প্রেরণ করা হলো, তারা দুইজন দুই দিকে চলে গেল। রব্বে কারিমের কাছে একশো বছর, দুইশো বছর, সাড়ে তিনশত বছর বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব গুনাহ করেছি ক্ষমা করে দাও, জুলুম করেছি ক্ষমা করে দাও। আমার আল্লাহ ক্ষমা করে না, মাফ করে না। ঘুরতে ঘুরতে আরাফাতের ময়দানে যখন চলে আসলেন, আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের কাছে নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিনের নাম মুবারক লইতে দেরি হয়। আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে জানা দেয়, ও জিব্রাইল, আমার প্রথম সৃষ্টি আদমকে জানায় দাও, আমি আল্লাহ আমার বন্ধুর নাম মুবারক নেওয়ার কারণে এই আরাফাতের ময়দানের দোয়া আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জিব্রাইল জানায় দিবা আদমের কানে কানে, আমি রব্বুল আলামিন এই আরাফাতের ময়দানকে এত দামি বানায় দিলাম, আমার আদমের কোনো আদম সন্তান যদি এই আরাফাতের ময়দানে দাঁড়ায়া আমি রব্বে কারিমের কাছে হাত তুলে কিছু চাই, হাত তুলতে দেরি হবে, আমি রব্বে কারিম এই আরাফাতের ময়দানের দোয়া কবুল করতে দেরি করব না। সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার শুকরিয়াতান দুই রাকাত নামাজ আদায় করলেন, সেটা হচ্ছে ফজরের সময়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আদম, আমি রবের সন্তুষ্টির জন্যে আমি রবের শুকরিয়াতান দুই রাকাত নামাজ আদায় করলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই রাকাত নামাজকে ফরজ বানায় দিলাম। সুবহানাল্লাহ। এই বাবা আদম এবং তার আদম নবীর উম্মতেরা শুধু ফরজের নামাজ আদায় করতেন, ফজরের ফরজ নামাজ আদায় করতেন, আর কোনো নামাজ ছিল না। এবার আসুন জোহর। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে ফেলল, আগুনে ফেলার পরে একচল্লিশ চল্লিশ দিন থেকে একচল্লিশ দিন মতান্তরে আগুনের ভিতরে থাকার পরে বের হলেন। শরীরের একটা পশম মুবারক পর্যন্ত আগুন জ্বালানোর ক্ষমতা রাখেন। আল্লাহু আকবার। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন থেকে বের হলেন জোহরের সময়। বের হওয়ার পরে চার রাকাত নফল নামাজ আদায় করলেন। আমার আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার রাকাত নফলকে তোমার জন্য ফরজ বানায় দিলাম। সুবহানাল্লাহ।
আসরের সময় কিভাবে হলো? হযরতে নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা অনেকে জানেন সফিনা তৈরি করেছিলেন, যেটাকে বলা হয় কিস্তি। এই কিস্তির মধ্যে সমস্ত উম্মতদেরকে লইয়া যখন আরোহণ করলেন, বিশাল প্লাবন হলো, বন্যা হলো। বন্যার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে তাকায় দেখে আসরের রক্ত হয়ে গেল, আসরের সময় হয়ে গেল। এমনি করে কিস্তিটা জমিনের সঙ্গে লেগে গেছে, সমস্ত পানিগুলো শুকিয়ে গেছে, একবারে মাটি দেখা যায়। বাবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার এমনি করিয়া চার রাকাত নফল নামাজ আদায় করলেন। আমার আল্লাহ ডাক দেয়া কয়, নূহ রে, আমি এই নফল নামাজকে তোমার জন্য, তোমার উম্মতের জন্য ফরজ বানায় দিলাম। সুবহানাল্লাহ। আদম নবী শুধু ফজর পড়তেন, ইব্রাহিম নবী শুধু জোহর পড়তেন, এমনি করে নূহ নবী শুধু আসর পড়তেন। মাগরিবের সময় মাগরিবের নামাজ কিভাবে পাইলাম? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসরের নামাজ থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দোয়া করতেছেন। বাবা, আজকে আমি ছাত্রদেরকে বলি, আমি নিজেও আমলটা করি মাঝে মধ্যে, দোয়া কবুলতের সময় হচ্ছে ইম্পর্টেন্ট সময়, আসর থেকে মাগরিব পর্যন্ত, আসর থেকে নিয়ে মাগরিবের আজান পর্যন্ত, এই সময়টাতে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া ফেরত দেয় না। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি করে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত মোনাজাত, লম্বা মোনাজাত করলেন রবের কাছে, রব কবুল করে না। হঠাৎ করে জিব্রাইল খোঁজ খবরে নিয়ে আসলেন, ডেকে বলে, এ দাউদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়াতান চার রাকাত নফল নামাজের নিয়ত করলেন, কিন্তু চার রাকাত পড়তে পারলেন না, তিন রাকাত পড়ার পরে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, দাউদ, তোমার জন্য, তোমার উম্মতের জন্য আমি আল্লাহ এই মাগরিবের তিন রাকাত নামাজকে ফরজ বানায় দিলাম। সুবহানাল্লাহ। এবার আমার রাহমাতাল লিল আলামিন কি আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, আমি আল্লাহ ফজরও তোমার উম্মতের জন্য দিলাম, জোহরও তোমার উম্মতের জন্য দিলাম, আসরও তোমার উম্মতের জন্য দিলাম, মাগরিবও তোমার উম্মতের জন্য দিলাম। তোমার উম্মতকে আমি আল্লাহ বেইজ্জতি করব না, তোমার উম্মতের সম্মান বাড়ানোর জন্যে, তোমার উম্মতের ইজ্জত বাড়ানোর জন্যে, তোমার উম্মত হায়াত পাবে কম আমল বেশি হওয়ার জন্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই এশারের নামাজটাকেও আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ।